কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি এবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিড দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়।
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
কোন সালে পাস করেছিলেন টেট?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের?
আজকে কি প্ল্যাকার্ড দেখিয়েছিলেন?
কি বক্তব্য ছিল?
আজকে কি প্ল্যাকার্ড দেখিয়েছিলেন?
হ্যাঁ স্যার, দেখেছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য 2022 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা 50,000 নোটিফিকেশনে দিতে হবে।
আজকে কি প্ল্যাকার্ড দেখিয়েছিলেন? কি লেখা ছিল প্ল্যাকার্ডে?
হ্যাঁ, দেখিয়েছিলাম। 50,000 শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং 2022 সালের নোটিফিকেশন চাই 50,000 শূন্য পদে।
প্ল্যাকার্ডগুলো কি হলো?
প্লাকার্ডগুলো ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছে থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন।